আসসালামু আলাইকুম, বরিশাল লঞ্চঘাট থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে ১১ এপ্রিল রোজ শুক্রবার। বরিশাল থেকে আজকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে মোট ৬০টি লঞ্চ এবং ঝালকাঠির একটি লঞ্চ সহ মোট ৮টি লঞ্চ আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো আজকে বরিশাল লঞ্চঘাটটা আপনাদের পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আমরা। প্রথমে আছে পারাবত ১৮, পারাবত ১৮-র পর আছে শুভরাজ ৯, এরপর আছে পারাবত ১১। তো চলুন সামনে গিয়ে দেখি কী কী লঞ্চ আছে আজকে বরিশাল থেকে। টোটাল ৬০টি লঞ্চের মধ্যে। আর এই হচ্ছে এখনকার ঘাটের অবস্থা, হাঁক ডাক চলতেছে প্রতিটা লঞ্চের সামনে। আর পারাবত ১১-র পরে আছে সুন্দরবন ১৫, গতকাল সুন্দরবন ১৬ গেছে, আজকে সুন্দরবন ১৫ আছে। আর এরপর আছে অ্যাডভেঞ্চার ৯। আর একদম শেষ পর্যায়ে আছে সুরভি ৭ এবং মানামি। সুরভি আর মানামি পাশাপাশি রয়েছে। আর আছি এখন মানামির তৃতীয় তলায়। মানামি থেকে ঘাট দেখাচ্ছি আপনাদের। ঘাটের অবস্থা হচ্ছে বর্তমানে এই লঞ্চগুলোর ফ্রন্ট ডেক প্রায় খালি বলতে গেলে। আর ঝালকাঠি থেকে ফারহান সাজ চলে আসছে চাঁদপুর এবং ফতুল্লার যাত্রী নেওয়ার জন্য। এই মুহূর্তে লঞ্চটি বরিশাল ঘাটে নোঙ্গর করার উদ্দেশ্যে আসছে মানামি লঞ্চের সাইড দিয়ে। আর এখানে কিছু যাত্রী আগেভাগেই লঞ্চে ওঠার জন্য মানামির ফেন্ডার চলে আসছে, যদিও ভাবে আসা ঠিক না। তো যাত্রী ওঠা শুরু হয়ে গেছে ফারহান ৭ লঞ্চে।
আর এই হচ্ছে পালং 7 লঞ্চের ডেক, ভালোই যাত্রী নিয়ে আসছে। বরিশাল থেকেও প্রতিদিনই ঝালকাঠি লঞ্চগুলো প্রচুর পরিমাণে যাত্রী পায়, চাঁদপুর এবং ফতুল্লার। তো চলুন আজকের 7টি লঞ্চ একটু ঘুরে দেখি যে 7টি লঞ্চ আজকে কেমন যাত্রী পাইছে বরিশাল থেকে। প্রথমে যেহেতু মানামি রয়েছে তো মানামিতেই যাই আগে। এটা হচ্ছে মানামির দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। এটা হচ্ছে মানামির মেইন ডেক, ফ্রন্ট ডেক এবং মেইন ডেক সব মিলিয়ে আজকে লঞ্চ হিসাবে যাত্রী একটু কমই, কারণ 7টা লঞ্চ দিয়েছে, তো সেই হিসাবে যাত্রী আরও হবে এটা আশা করছিলাম। এটা হচ্ছে সুরভি 7 লঞ্চের মেইন ডেক। সুরভি 7-এর দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক একদম খালি রয়েছে। মানামি সুরভির পর এবার অ্যাডভেঞ্চার 9-তে যাওয়া যাক, চলুন। হচ্ছে অ্যাডভেঞ্চার 9-এর মেইন ডেক। হচ্ছে সুন্দরবন 15 লঞ্চের মেইন ডেকের অবস্থা। এদিকে যাত্রা বাতিল করে সার্ভিসের লঞ্চগুলোর পিছনে বার্থিং করে রয়েছে কীর্তনখোলা 10 লঞ্চ, সে গতকালকেও যায় না এবং আজকেও যাচ্ছে না। আজকে যতগুলো লঞ্চ দিছে টোটাল 60টা লঞ্চ, তো 60টা লঞ্চ হিসাবে যাত্রী আরও হওয়ার কথা ছিল। এখন আছি পারাবত 11 লঞ্চের মেইন ডেকে। এই হচ্ছে পারাবত 11 লঞ্চের মেইন ডেকের অবস্থা আজকের। আর একটু শুভরাজ 9 লঞ্চের মেইন ডেকটা দেখাই। এই হচ্ছে শুভরাজ 9 লঞ্চের মেইন ডেক আজকের। এখন আসি সর্বশেষ লঞ্চ পারাবত 18-তে। আর পারাবত 18 কিন্তু রিসেন্টলি মডিফাই করা হয়েছে, তার সমস্ত লাইটিং এবং কিছু ডেকোরেশন চেঞ্জ করা হয়েছে পারাবত 18 লঞ্চের। পারাবত 12 লঞ্চকেও কিছুদিন আগে করানো হয়েছে, তো সেই ধারাবাহিকতায় পারাবত 18কেও করানো হয়েছে, এরপরে পারাবত 11কেও করানো হবে। আর এই হচ্ছে পারাবত 11 লঞ্চের মেইন ডেক।
আর এটা হচ্ছে পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। প্রতিটা লঞ্চেরই ফ্রন্ট ডেক খালি, শুধু মানামি এবং অ্যাডভেঞ্চারে কিছু যাত্রী দেখলাম, পাশাপাশি এগুলোরও রয়েছে অল্প কিছু যাত্রী। আর এই হচ্ছে ঘাটের অবস্থা এখনকার। তো সংক্ষেপে আজকে মোটামুটি বরিশাল ঘাটের সব কিছুই দেখালাম। আর প্রথম ট্রিপে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করছে সুন্দরবন 15। আর সময় হচ্ছে 9টা 17 মিনিট। এই মুহূর্তে বরিশাল নদী বন্দর ত্যাগ করছে সুন্দরবন 15 লঞ্চ। তো আস্তে ধীরে বের হচ্ছে সুন্দরবন 15, আর পিছনে রয়েছে কীর্তনখোলা 10, তো সেজন্য একটু খুব স্লো বের হচ্ছে আর কি। তো দ্বিতীয় নম্বরে পারাবত 12 এবং ওই সাইড দিয়ে যাচ্ছে সুরভি 7। হ্যাঁ, দুইটা লঞ্চ দুই সাইড থেকে বের হচ্ছে, অ্যাডভেঞ্চার 9 দুই সাইড থেকে দুইটা বের হচ্ছে, সুরভি 7 এবং পারাবত 11। আর পারাবত 12 কিন্তু আগে ভাগেই ঘাটে চলে আসছে, যার জন্য শুভরাজ 9 পারাবত আগে 11-র আগেই ব্যাগেরা বের হওয়ার কথা, শুভরাজ 9 পারাবত 12-র জন্য ব্যাগেরা বের হতে পারেনি। তো 11 বের হয়ে যাচ্ছে এবং 12 আসছে ঘাট প্লেসে। আর 12 ঘাট প্লেসে আসার পরেই শুভরাজ 9 বের হবে। আর এদিক থেকে কীর্তনখোলা 10 আসতে হচ্ছে ঘাট প্লেসে। আর কীর্তনখোলা 10 এবং পারাবত 12-র মাঝখান থেকে পারাবত 11 বের হয়ে যাচ্ছে। সুরভি 7 অনেক দূর চলে গিয়েছে, সুরভির পিছনে রয়েছে কীর্তনখোলা 10। তো পারাবত 11 এবং সুরভি 7-এর সাথে সাথে অ্যাডভেঞ্চার 9ও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিয়েছে বরিশাল ঘাট থেকে। একসাথে বেরোচ্ছে অ্যাডভেঞ্চার 9, সুরভি 7 এবং এই সাইড থেকে বেরোচ্ছে পারাবত 11। আর পারাবত 12 প্রায় ঘাটের কাছাকাছি চলে আসছে প্লেসে। আর ওই যে পারাবত 11-কে দেখা যাচ্ছে। পারাবত 12, পারাবত 11, কীর্তনখোলা 10 এবং অ্যাডভেঞ্চার 9, এই সাইডে সুরভি 7।
এইদিকের জম্পা শেষ হওয়ার সাথে সাথে এদিক থেকে শুভরাজ ৯ বের হয়ে যাচ্ছে। আছে এখনো পারাবত 18 আছে এই সাইডে, আর ওই সাইডে রয়েছে মানামি। শুভরাজ ৯ যাচ্ছে এই মুহূর্তে পারাবত 18 সাইড দিয়ে, আর ওই সাইডে মানামি রয়েছে এখনো। শুভরাজ ৯ যাচ্ছে, এরপর হয়তো পারাবত 18 যাবে। আর আজকে সম্ভবত মানামি সর্বশেষ ট্রিপে যাবে বরিশাল থেকে। তো 6 নম্বর পজিশনে এই মুহূর্তে বরিশাল ঘাট ত্যাগ করতেছে মানামি লঞ্চ। আর ওই দিক থেকে পারাবত 18 ব্যাক গিয়ারে বের হচ্ছে এই মুহূর্তে। মানামির সাথে সাথেই পারাবত 18 ব্যাগারে বের হইতেছে। শেষ আজকের পারাবত 18 যাচ্ছে। তো বলতে গেলে মানামি এবং পারাবত 18 একসাথেই বের হয়েছে, দুই সাইড থেকে দুইটা, একদম একই সময় বের হয়েছে দুইটা লঞ্চেই। তো পারাবত 18, মানামি এবং সামনে দেখা যাচ্ছে শুভরাজ 9কে। আর আগামীকালের জন্য ঘাট প্লেসে আছে কীর্তনখোলা 10 এবং ওই সাইডে রয়েছে পারাবত 12, এই দুইটা আসছে। কীর্তনখোলা 2 দিন আগে থেকেই আসা, আর পারাবত 12 একটু আগে আসছে। তো শেষ করছি আজকের ভিডিওটি এখানেই।